না, হতাশা তো অবশ্যই, আসলে এটা আগেও আমি এনসিএল টি20-র সময় বলেছিলাম যেটা অবশ্যই হতাশাজনক আমার জন্য, এবং ওই সময়টাতে আমি সামনে যে খেলাগুলো ছিল সেগুলোর উপরে ফোকাস করতেছিলাম এবং ওই সময়টাতে যে খেলাগুলো ছিল তাই খেলতেছিলাম। বাট আসলে ওই হোপটা ছিল যে হয়তো একটা অপরচুনিটি আসতে পারে, সেটা যখন আসছে তখন অবশ্যই ভালো লাগতেছে এবং একটা অপরচুনিটি নতুন করে আবার ভালো খেলার এবং ভালো খেলার সুযোগ এখানে যদি থাকে, এখানে ভালো খেলতে পারলে অবশ্যই সামনে ভালো সুযোগ আসবে। যে একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে হয়তো বা একটা টিম যখন মোমেন্টাম না পায় তার জন্য একটু ডিফিকাল্ট হয়। সো অবশ্যই চেষ্টা করব যে অ্যাজ এ টিম হিসেবে যদি একটা মোমেন্টাম পায় তাহলে অবশ্যই ভালো করার এখানে অপরচুনিটিস আছে এবং টিম হিসেবে আবারও ঘুরে দাঁড়ানোর মতো একটা ওই অপরচুনিটিস তৈরি হয়ে যাবে আমার মনে হয়। বাট যদি আমি সুযোগ পাই, আমার কাছে আমার ইচ্ছা আছে যেটা যে আমি টিমকে আমার 100% দেওয়া এবং যতটুকু টিমকে কন্ট্রিবিউট করে ম্যাচ জেতানোর অবদান রাখা যায়।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। Cute cold cream.
এটা হতে পারে যে একটা প্লেয়ারের একটা ইয়ার বা একটা সিজন খারাপ যাইতে পারে, সো ওইটা নিয়ে আমি একেবারেই চিন্তিত না। আসলে আমি চিন্তা করতেছি যে যখনই অপরচুনিটিস আসবে তখন অবশ্যই ভালো খেলার, যখন সুযোগ পাবো চেষ্টা করবো টিমকে কন্ট্রিবিউট করার এবং আমার নিজের পারফরমেন্সের দিকে অবশ্যই আমার সেই ফোকাসটুকু থাকবে যে আমি যতটুকু ভালো এখানে করতে পারবো নেক্সটে আমার মানে ডোরগুলো ওপেন হতে থাকবে।